দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে। বাগান জনতার প্রাণ ভোমরা dimitri petratos। আপনারা জানেন বিগত কয়েকটা মরশুম এই dimitri petratos কিভাবে মোহনবাগান জনতার মন কেড়েছেন। ডার্বিতে গোল থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাচে গোল, ভাইটাল ম্যাচে গোল করে মোহনবাগানকে ট্রফি এনে দেওয়া, এই সমস্ত কিছু কিন্তু দিমিত্রি পেত্রাতোসের পা থেকেই এসেছে। এবং তাদের দলের এই প্রাণ ভোমরাকে স্বাগত জানাতেই আজ কিন্তু মোহনবাগান জনতারা ভিড় জমিয়েছেন এই নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং সকাল থেকেই প্রত্যেকটা সমর্থকের মধ্যে একটা কথোপকথন চলেছে যে কিভাবে তারা দিমিকে welcome জানাতে তারা এয়ারপোর্টে উপস্থিত হবেন এবং সেখানে এসে তারা দিমিত্রিকে বরণ করে নেবেন আরো একটা মরশুমের জন্য। এবং সেই মতোই আমরা আজকে বিমানবন্দরে এসে দেখতে পেলাম যে বাচ্চা থেকে শুরু করে বড়, পুরুষ থেকে শুরু করে মহিলা, প্রত্যেকটা সমর্থক আছে কিভাবে ফেটে পড়ছেন তাদের সমর্থনে এবং দিমিত্রি পেত্রাতোসকে welcome জানানোর জন্য। এবং আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, 12টা 45-এ দিমিত্রি পেত্রাতোসের ফ্লাইট কলকাতায় ল্যান্ড করার কথা থাকলেও সেই ফ্লাইট 12টা 25-এ ল্যান্ড করে এবং তারপর dimitri petratos যখন বেরিয়ে এলেন তাকে দেখার জন্য এবং তাকে স্বাগত জানানোর জন্য উচ্ছ্বাসে কিন্তু ফেটে পড়লেন সবুজ মেরুন জনতা। এবং সেই ভিডিও আপনারা আমাদের Ray Sports পর্দায় দেখতে পারবেন যে কিভাবে দিমিত্রি পেত্রাতোসের নামে চ্যান্টিং থেকে শুরু করে তাকে স্বাগত জানানো, ফুলের তোড়া থেকে শুরু করে উত্তরীয়, ফটো ফ্রেম সমস্ত কিছু দিয়ে দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু বরণ করে নিলেন মোহনবাগান সমর্থকেরা। চলুন সেই ফুটেজটা দেখে নেওয়া যাক, যখন dimitri petratos বিমানবন্দর থেকে বেরিয়ে এলেন সেই সময় মুহূর্তটা দেখে নেওয়া যাক Ray Sports পর্দায়।
নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports।